আসসালামু আলাইকুম। গল্পের আলাপন বাই মিমি চ্যানেলে আপনাদের স্বাগতম। পড়ছি পুষ্প প্রণয় ধারা, লেখনীতে মিম আক্তার, পর্ব সংখ্যা দশ। বাসর ঘরে দেওয়া নিয়ে ভীষণ মজা চলল বন্ধুদের মাঝে। ফুলে সাজানো ঘরে বসে আছে ঈশাত রুহি। ভালোবাসার মানুষটাকে হালালভাবে একান্ত করে পাওয়ার অনুমতিটা কতটা আনন্দের তা এখন দুটি মানুষ সবচেয়ে ভালো বলতে পারবে। হঠাৎ রুহি কান্না করে ঈশাদকে জড়িয়ে ধরে বলতে থাকে, তুমি আমার, বুঝেছ ছোট সওদাগর, তুমি একান্তই আমার। ভালোবাসি তোমায়, ভীষণ ভালোবাসি। ঈশাদ রুহিকে আবেগ মাখা কথাগুলো শুনছে আর নিশ্চুপভাবে বসে আছে। তার কাছে এখন চুপ থাকাটা পৃথিবীর সবচেয়ে উত্তম ভালোবাসা প্রকাশের মাধ্যম মনে হচ্ছে। এটা একটা রাত, পৃথিবীর সব বিবাহিত দম্পতির জন্য এক অদ্ভুত স্মৃতি। ভালো হোক কিংবা খারাপ হোক, এ রাতকে কেউই ভুলতে পারে না। সেলিনা বসে আছে রুমে। তখনই সবাই আসে, মারজানা, শারমিন, রোকেয়া, আকলিমা। সবাই ক্লান্ত, সারাদিন অনেক দকল গেছে সবাইয়ের। সেলিনা বলে, বাচ্চাগুলো কোথায়? মারজানা বেগম বললেন, ওরা ডিনার করতে ছাদে গেছে সবাই, ডিনার করে ছাদে গেছে সবাই। মারজানা দু পা এগিয়ে সেলিনার হাত ধরে হাউমাউ করে কেঁদে বললেন, আপা, আমার মেয়েটা। কান্নার তোপে মুখ থেকে কথাই বের হচ্ছে না। সেলিনা মারজানার হাত ধরে বুকে টেনে নিলেন, বললেন, মেয়েরা আল্লাহর দেওয়ার শ্রেষ্ঠ আমানত, বুঝলাম মারজানা? আমরা ছিলাম আমাদের মায়েদের কাছে আর ওরা আমাদের কাছে। শুধু দোয়া করো ওরা যাতে সুখে থাকে। বিয়েটা কারো কাছে মুক্তি, কারো কাছে আবার জেলখানা। ওরা যাতে দুজন দুজনকে বুঝতে পারে, মুক্ত পাখি নিয়ে দুজনেই উঠতে পারে। রাতে ছাদে বসে আছে সবাই। ইরা একটু অর্ণবের পাশাপাশিই বসে আছে। আকাশে তারার মেলা, আশেপাশে ঝিঝি পোকার ডাক। গ্রামের মানুষের কাছে একটু রাত হলেই গভীর রাত। সবাই একটা মাদল পেতে বসেছে, তাদের কাছে একটা দোলনায় বসে আছে ইরা, পাশের চেয়ারে অর্ণব। মীরা উষাকে বলল, বনু যা না, শিহাব ভাইকে ডেকে নিয়ে আয়। উষা, আমি যাব না, তুই যা। মীরা উষাকে মাথায় একটা থাপ্পড় দিয়ে বলল, যাবি? উষা, পারবো না আমি। ফারহান বলল, উষা শোনো, বড় বোনেরা নিজের বয়সের ক্ষমতা দেখিয়ে তোমাকে ইশারায় চালাতে চাইবে, তুমি কিন্তু বলবে না। মীরা রাগে কটমট করতে থাক করতে বলল, আমি যাচ্ছি। ফারহান উষার দিকে তাকিয়ে বলল, এটা কি সবসময় এমন হাইপার? উষা কিছু না বলে শুধু হাসতে থাকে। ইরা বসে আছে, নিজের হাতে নতুন মোবাইলটা দেখছে, খুশিতে আত্মহারা সে। একটু আগে শিহাব দিয়ে গেল। অর্ণব কখন থেকে এসব দেখছে, নিশ্চুপ সে। হঠাৎ জিজ্ঞাসা করলো, এত ফোনের শখ কেন তোর? ইরা আনমনেই বলে উঠল, আপনার সাথে কথা বলার জন্য। বলেই চমকে বলে, না ইয়ে মানে। তোর মোবাইলটা দে। কেন? আরে দে। বলেই একটানে নিয়ে নিল মোবাইলটা। নিয়ে অর্ণব নিজের নাম্বারটা তুলে বলল, নে কথা বলার জন্য। স্রোতের ন্যায় সময় বয়ে যায়। ইরা ইন্টার সেকেন্ড ইয়ারে এখন। সময়ের সাথে সাথে ইরা আর অর্ণবের সম্পর্কটা হয়তো কোনো নাম দেওয়া হয়েছে, অনেকটা আপন হয়ে গেছে ওরা। অন্য কিছু হোক বা না হোক, অন্তত এটা জেনেছে দুজনেই দুজনকে পছন্দ করে। ইরা নরসিংদী যাবে, যাওয়ার কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎ করেই সেলিনা হায়দারের শরীর নাকি অসুস্থ, তাই ইরাকে নিয়ে ঈশাদ যাবে সেলিনাকে দেখতে। ইরা ব্যাগ গোছাচ্ছে। একটা সুন্দর শাল কিনেছে ওর আম্মুর জন্য, ধূসর রঙের শালে ওর মাকে ভীষণ মানায়। ব্যাগ নিয়ে বাইরে যেতেই দেখে বাড়িতে বাড়ির সবাই গাড়িতে। ইরা বলল, সবাই যাচ্ছ? বুঝেছি, আম্মুকে দেখতে। ঈশাদ বলল, বসলো সামনের সিটে। ইরা কেন যেন খুব কাঁদতে ইচ্ছা করছে। ভাইয়া, আম্মু কি বেশি অসুস্থ? রুহি তো কিছুই বলল না, শুধু যেতে বলেছে। অর্ণব আর ফারহানও তো দেশের বাইরে, কাজের অনেক চাপ, তা চাপ তো, তাই অনেকদিন ধরে বাড়ি যেতে পারি না। এবার গেলে আম্মুকে একটা ভালো ডাক্তার দেখিয়ে আসবো। সওদাগর বাড়ির সামনে আসতে ঈশাদ দেখল অনেক ভিড়। ওর কলিজাটা কেমন মোচড় দিচ্ছে। ঈশাদ তাড়াহুড়ো করে গাড়ির দরজা খুলে ভিড় ঠেলে ভিতরে ঢুকলো। রুহি, কি হয়েছে? সবাই কাঁদছো কেন? সাথে সাথে এগিয়ে দেখলো উঠানে সাদা কাপড়ে ঢাকা দেহ। ঈশাদ এক পা দুপা করে এগোতেই সাদা কাপড়ের মোড়া দেহের কাছে এসে পড়েছে। ওর হাত কাঁপছে, চিৎকার করে জিজ্ঞেস করছে, এটা কে? রুহি, ও রুহি, বলো এটা কে? কাঁপা কাঁপা হাতে সাদা কাপড়টা সরাতেই সেলিনার মুখটা কোনো তেজ নেই, ভীষণ মলিন, গম্ভীর্যতা নেই, না আছে তীক্ষ্ণ দৃষ্টিপাত। ঈশাদ কাঁদতে ভুলে গেছে হয়তো। আশপাশের সবার চিৎকার কানে তীব্রভাবে আসছে। ঈশাদ হঠাৎ করেই বলে ওঠে, আম্মু, ও আম্মু, কিছু বলো। এই যে দেখো, আমি তোমার বীর ছেলে।
তোমার বীর ছেলে কাঁদছে তো, থামাবে না? কিছু বলবে না? ও আম্মু, আমি চিৎকার করছি তো, চোখের ইশারায় আমায় থামাও, থামাও না আম্মু, কিছু তো বলো। চিৎকার করে কাঁদতে থাকে। ওকে এসে সবাই সান্ত্বনা দিতে থাকে। ইরা আস্তে আস্তে বাড়ির ভেতর ঢুকছে আর আশেপাশের মানুষগুলোকে দেখছে। বাড়ির ভেতর ঢুকতে ঈশাদকে কাঁদতে দেখে বলল, কাঁদছো কেন ভাই? ওর দৃষ্টি কেমন যেন অসহায় আর বাচ্চাদের মতো। তোমায় বলছি, বলছি তো, কাঁদছো কেন? সব ঠিক আছে তো ভাই? আম্মু কোথায়? চিৎকার করে ডাকতে থাকে, আম্মু আমি আসছি তো। ঈশাদ সরে যেতেই সাদা কাপড়ে ঢাকা শরীরটার দিকে দৃষ্টি যায় ইরার। ইরা বারবার পাগলের মতো বলতে থাকে, না, এটা আম্মু হতে পারে না, আম্মু, ও আম্মু, চিৎকার করে ডাকতে থাকে। তুলি রুহি ওকে টেনে ধরে রেখেছে। ইরা এদিক ওদিক ছুটতে থাকে, দৌড়াতে থাকে, আম্মু কোথায়, ও আম্মু। সবাই ওকে টেনে সেলিনার মুখোমুখি বসায়। ইরা হঠাৎই চুপ করে থাকে, অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে সেলিনার মলিন মুখশ্রীতে। শিহাব মীরার দিকে তাকিয়ে ইশারা করে। তখনই মীরা ইরাকে বুকে জড়িয়ে নেয়। ভ্রম ভাঙল বোধহয়। আপু, আম্মু শুয়ে আছে কেন? উনি কি দেখছে না আমি পাগলামি করছি? বকবে না আমায়? ঘুমানোর এত তাড়া কেন আপু? ইরা চিৎকার করে কাঁদতে কাঁদতে সেলিনার দেহটাকে জড়িয়ে ধরে বলতে থাকে, আম্মু আমার কত কথা জমে আছে, তুমি এভাবে চলে যেতে পারো না আম্মু। এই তোমার ধার বাইর নেই? আমাকে কারো কাছে কার কাছে দিয়ে গেছো? এই তোমার ভয় হচ্ছে না? ও আম্মু, তোমার ভয় নাই? আমায় একলা বাড়িতে রেখে কোথাও যাও না। আজ তো একটা দুনিয়া কিভাবে একলা রেখে গেলে আম্মু? আমায় একলা রেখে যেও না আম্মু। এতটা স্বার্থপর হতে পারলা তুমি? আমার কথা একবারও কিভাবে চিন্তা হলো না তোমার? ভাই তুই ডাক না আম্মুকে, আমার কথা শুনছে না তো? সবাই সব কিছু বুঝিয়ে তুমি এত অবুঝ কিভাবে হতে পারলা আম্মু? ও আম্মু, আমায় কেন নিয়ে গেলে না? আল্লাহ গো, আমি কিভাবে বাঁচবো? আমার কি আছে? ও আম্মু, তুমি জানো না তোমায় ছাড়া আমার কেউ নাই? একবার কথা বলো না আম্মু, বলো না ইরা, বলো না আম্মু। ইরা এভাবে কাঁদে না, একটু আমি একটু বিরক্ত হব না আম্মু, আমাকে একটু মোটিভেশন দাও আম্মু। ওই দাও না আম্মু, ও আম্মু। ইরা গলা ফাটিয়ে কাঁদতে থাকে।